স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সাহা ধিক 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 ধিক। মুখ্যমন্ত্রী মানিক সাহা হায় হায়। এই আন্দোলন চলছে, চলবে। এই বিক্ষোভ চলছে, চলবে। এই ধর্ণা চলছে, চলবে। শাহজাহান ইসলামের বাড়িতে আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। হায় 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 হায়। মুখ্যমন্ত্রী মানিক সাহা ধিক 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 ধিক। সরকারের জবাব চাই।
রাজ্যের মুখ্যমন্ত্রী ধিক্কার, ধিক্কার, ধিক্কার। রাজ্যের মুখ্যমন্ত্রী ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
প্রশ্নটা করে লেছে ধরে।
ত্রিপুরা রাজ্যে আইনের শাসন সম্পূর্ণ সেখানে বিপন্ন। গত দুদিন আগে আপনারা সবাই জানেন যে সংখ্যালঘুদের সেখানে তাদের কুরবানির একটা উৎসব গেছে, ঈদ গেছে তাদের। সেই ঈদকে কেন্দ্র করে, কুরবানিকে কেন্দ্র করে আমরা দেখলাম উদয়পুর মহকুমারের বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির নামধারী লোক সেখানে কিছু সংখ্যালঘু পরিবারের ওপর সেখানে আক্রমণ করেছে। একজন বয়স্ক ব্যক্তির সেখানে আমরা দেখতে পেলাম যে ওনার দাড়ি পর্যন্ত ছেঁড়া হয়েছে। অত্যন্ত নিন্দনীয় ঘটনা। সেই ঘটনার প্রতিবাদে আমাদের কংগ্রেসের যুবনেতা, সংখ্যালঘু সেলের যিনি দায়িত্বে আছেন শাহজাহান ইসলাম, উনি সামাজিক মাধ্যমে উনি ওনার বক্তব্য সেখানে রেখেছেন এই সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর, স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা নিয়ে। আমরা দেখলাম গতকাল রাতে এই বক্তব্যকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতিকারীরা আমাদের যুবনেতা শাহজাহান ইসলামের শান্তিপাড়ার সেখানে বাড়িতে সেখানে সংঘবদ্ধভাবে আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে হামলা করেছে। ওনার বয়স্ক মা বাবার উপর আক্রমণ করা হয়েছে, ওনার স্ত্রীর উপর সেখানে আক্রমণ করা হয়েছে। এই ঘটনার খবর পেয়ে আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি আশিস কুমার সাহা এবং সিডাব্লিউসির সদস্য বিধায়ক এ রাজ্যের জনপ্রিয় নেতা সুদীপ রায় বর্মন তড়িঘড়ি শাহজাহান ইসলামের বাড়িতে সেখানে ছুটে গেলেন। তার পরবর্তী সময়ে আমরা দেখলাম ভারতীয় জনতা পার্টির সেখানে যুব সংগঠনের যিনি দায়িত্বে রয়েছেন বরদলা বরদলাই বিধানসভা কেন্দ্রের, ওনার নেতৃত্বে প্রায় একশো হারমাত বাহিনী শাহজাহান ইসলামের বাড়ি সেখানে ব্যারিকেড তৈরি করা হয়েছে। আমরা দেখলাম তৎসময়ে শত শত পুলিশ সেখানে দাঁড়িয়ে আছেন। সেখানে পশ্চিম থানা, পূর্ব থানার ওসিরা ছিলেন, সেখানে এসডিপি সাহেব ছিলেন। ওনার সামনে আমরা দেখলাম আমাদের সুদীপ রায় বর্মন এবং আশিস শাহর উপর সেখানে হামলা করা হয়েছে।
পুলিশের সামনে পুলিশও সেখানে আহত হয়েছেন। দুষ্কৃতিকারীরা সুদীপ বর্মন এবং আশিস শাহর উপর যখন হামলে পড়লেন, পুলিশ যখন তাদেরকে কর্ডন করে নিয়ে যাচ্ছিলেন, আমরা দেখলাম পুলিশের উপর সেখানে হামলা করা হয়েছে। এই ঘটনা সেখানে প্রমাণ করে অত্যন্ত উদ্বেগের ব্যাপার, কারণ রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মানিক শাহ, উনার বাড়ি হচ্ছে শান্তিপাড়ায়, উনার নিজের বুথে আজকে সেখানে কংগ্রেস দলের একজন যুবনেতার সেখানে বাড়ি সেখানে আক্রান্ত, বিধায়ক আক্রান্ত, বিরোধী দলের সভাপতি সেখানে আক্রান্ত। এই ঘটনা সেখানে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে সারা রাজ্যের সাথে আমরা উদয়পুর জেলা জেলা কংগ্রেস আমরা এসেছি আরকেপুর থানায়, আমরা সেখানে প্রতীকী সেখানে আমরা কালো বেজ ধারণ করে সেখানে প্রতিবাদ করেছি। আমরা চাই শাহজাহান ইসলামের বাড়িতে যারা সেখানে হামলা করেছে অবিলম্বে, এবং সুদীপ রায় বর্মন আশিস শাহর উপর যারা হামলা করেছে অবিলম্বে তাদেরকে যাতে সেখানে গ্রেপ্তার করে সেখানে উপযুক্ত শাস্তির সেখানে ব্যবস্থা করা হয়। আমরা দেখছি ভারতীয় জনতা পার্টির সেখানে মন্ত্রী বলুন, বিধায়ক বলুন, বিভিন্ন মোর্চার নেতৃত্ব বলুন, সামাজিক মাধ্যমে এমন সেখানে কুৎসিতভাবে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে লেখালেখি করছেন। এই কারণে রাজ্যের শান্তি সম্প্রীতি সেখানে বিনষ্ট হওয়ার সেখানে আমরা একটা গভীর ষড়যন্ত্র দেখছি। আমরা অবিলম্বে পুলিশ প্রশাসনের কাছে দাবি করব, যারা উস্কানিমূলক সেখানে বক্তব্য রাখছেন, ভারতীয় যত জনতা পার্টির যত বড় নেতাই হোক, মন্ত্রী হোক, সেখানে তাদের বিরুদ্ধে যাতে পুলিশ অবিলম্বে সেখানে ব্যবস্থা নেয়। যদি না নেয়, আমরা ভবিষ্যতে আরও সেখানে বৃহত্তর আন্দোলন সেখানে আমরা সংগঠিত করব।
হুঁশিয়ার, হুঁশিয়ার, তোমায় দিতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সাহা ধিক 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 ধিক, মুখ্যমন্ত্রী মানিক সাহা হায় হায়।
লড়তে হবে একসাথে, স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। পুলিশ মন্ত্রী আয় আয়, পুলিশ মন্ত্রী আয় আয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। লড়াই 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 চাই।
বাড়িঘর ভাঙচুর কেন করা হচ্ছে? জবাব চাই। কংগ্রেসের নেতা
কংগ্রেস বিজেপি হটাও, বিজেপি হটাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
সাহা ধিক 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 ধিক। মুখ্যমন্ত্রী মানিক সাহা হায় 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 হায়। সুদীপ বর্মন আশিস সাহাদের উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সুদীপ বর্মন আশিস সাহাদের উপর করতে হবে। সুদীপ বর্মন আশিস সাহাদের উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যুবনেতা শাহজাহান ইসলামের বাড়িতে আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। নাইলেই লড়াই চলছে, চলবে। নাইলেই ধর্ণা চলছে, চলবে। নাইলেই অবরোধ চলছে, চলবে। লড়াই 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 চাই। সুদীপ বর্মন আশিস আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বিজেপির যে কোনো ধরনের চক্রান্ত যুব কংগ্রেস, জাতীয় কংগ্রেস রুখছে।
রাজ্যের মুখ্যমন্ত্রীর বুথে উনি যেই বিধানসভার ভোটার, উনার পাড়ার মধ্যে সেখানে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরও এখন পর্যন্ত একজন দুষ্কৃতকারীদের সেখানে গ্রেপ্তার করা হয়নি। আইন সম্পূর্ণরূপে রাজ্যে সেখানে ভেঙে পড়েছে। আইনের শাসন সম্পূর্ণ সেখানে বিপন্ন। গত দুদিন আগে আপনারা সবাই জানেন যে সংখ্যালঘুদের সেখানে তাদের কুরবানির একটা উৎসব গেছে, ঈদ গেছে তাদের। সেই ঈদকে কেন্দ্র করে, কুরবানিকে কেন্দ্র করে আমরা দেখলাম উদয়পুর মহকুমারের বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির নামধারী লোক সেখানে কিছু সংখ্যালঘু পরিবারের উপর সেখানে আক্রমণ করেছে। একজন বয়স্ক ব্যক্তির সেখানে আমরা দেখতে পেলাম যে ওনার দাড়ি পর্যন্ত ছেঁড়া হয়েছে। অত্যন্ত নিন্দনীয় ঘটনা। সেই ঘটনার প্রতিবাদে আমাদের কংগ্রেসের যুবনেতা, সংখ্যালঘু সেলের যিনি দায়িত্বে আছেন শাহজাহান ইসলাম, উনি সামাজিক মাধ্যমে উনি ওনার বক্তব্য সেখানে রেখেছেন এই সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা নিয়ে। আমরা দেখলাম গতকাল রাতে এই বক্তব্যকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতিকারীরা আমাদের যুবনেতা শাহজাহান ইসলামের শান্তিপাড়ার সেখানে বাড়িতে সেখানে সংঘবদ্ধভাবে আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে হামলা করেছে। উনার বয়স্ক মা বাবার উপর আক্রমণ করা হয়েছে, উনার স্ত্রীর উপর সেখানে আক্রমণ করা হয়েছে। এই ঘটনার খবর পেয়ে আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি আশিস কুমার সাহা এবং সিডাব্লিউসির সদস্য বিধায়ক এ রাজ্যের জনপ্রিয় নেতা সুদীপ রায় বর্মন তড়িঘড়ি শাহজাহান ইসলামের বাড়িতে সেখানে ছুটে গেলেন। তার পরবর্তী সময়ে আমরা দেখলাম ভারতীয় জনতা পার্টির সেখানে যুব সংগঠনের যিনি দায়িত্বে রয়েছেন বরদলা বরদলাই বিধানসভা কেন্দ্রের, উনার নেতৃত্বে প্রায় একশো হারমাত বাহিনী শাহজাহান ইসলামের বাড়ি সেখানে ব্যারিকেড তৈরি করা হয়েছে। আমরা দেখলাম তৎসময়ে শত শত পুলিশ সেখানে দাঁড়িয়ে আছেন। সেখানে পশ্চিম থানা, পূর্ব থানার ওসিরা ছিলেন, সেখানে এসডিপিও সাহেব ছিলেন। ওনার সামনে আমরা দেখলাম আমাদের সুদীপ রায় বর্মন এবং আশিস শাহর উপর সেখানে হামলা করা হয়েছে।
পুলিশের সামনে পুলিশও সেখানে আহত হয়েছেন। দুষ্কৃতিকারীরা সুদীপ বর্মন এবং আশিস সাহার উপর যখন হামলে পড়লেন, পুলিশ যখন তাদেরকে কর্ডন করে নিয়ে যাচ্ছিলেন, আমরা দেখলাম পুলিশের উপর সেখানে হামলা করা হয়েছে। এই ঘটনা সেখানে প্রমাণ করে অত্যন্ত উদ্বেগের ব্যাপার, কারণ রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা, উনার বাড়ি হচ্ছে শান্তিপাড়ায়, উনার নিজের বুথে আজকে সেখানে কংগ্রেস দলের একজন যুবনেতার সেখানে বাড়ি সেখানে আক্রান্ত, বিধায়ক আক্রান্ত, বিরোধী দলের সভাপতি সেখানে আক্রান্ত। এই ঘটনা সেখানে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে সারা রাজ্যের সাথে আমরা উদয়পুর জেলা জেলা কংগ্রেস আমরা এসেছি আরকেপুর থানায়, আমরা সেখানে প্রতীকী সেখানে আমরা কালো বেশ ধারণ করে সেখানে প্রতিবাদ করেছি। আমরা চাই শাহজাহান ইসলামের বাড়িতে যারা সেখানে হামলা করেছে অবিলম্বে, এবং সুদীপ রায় বর্মন আশিসের উপর যারা হামলা করেছে অবিলম্বে তাদেরকে যাতে সেখানে গ্রেপ্তার করে সেখানে উপযুক্ত শাস্তির সেখানে ব্যবস্থা করা হয়। আমরা দেখছি ভারতীয় জনতা পার্টির সেখানে মন্ত্রী বলুন, বিধায়ক বলুন, বিভিন্ন মোর্চার নেতৃত্ব বলুন, সামাজিক মাধ্যমে এমন সেখানে কুৎসিতভাবে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে লেখালেখি করছেন। এই কারণে রাজ্যের শান্তি সম্প্রীতি সেখানে বিনষ্ট হওয়ার সেখানে আমরা একটা গভীর ষড়যন্ত্র দেখছি। আমরা অবিলম্বে পুলিশ প্রশাসনের কাছে দাবি করব, যারা উস্কানিমূলক সেখানে বক্তব্য রাখছেন, ভারতীয় যত জনতা পার্টির যত বড় নেতাই হোক, মন্ত্রী হোক, সেখানে তাদের বিরুদ্ধে যাতে পুলিশ অবিলম্বে সেখানে ব্যবস্থা নেয়। যদি না নেয়, আমরা ভবিষ্যতে আরও সেখানে বৃহত্তর আন্দোলন সেখানে আমরা সংগঠিত করব।